নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নেক পেন অর্থাৎ ঘাড়ে ব্যথা। এই ঘাড়ে ব্যথাকে সার্ভাইকাল স্পন্ডিলাইসিস বলা হয়। এই সার্ভাইকাল স্পন্ডিলাইসিস বা ঘাড়ে ব্যথা হলে কি কি লক্ষণ আমরা দেখতে পাই, এর জন্য হোমিওপ্যাথিতে কি ওষুধ রয়েছে এবং এর জন্য একটি ব্যায়াম এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। তো আপনারা ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকবেন এবং যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে এবং আমার এই ভিডিওটি শো করাবে। তাহলে আমরা প্রথমে জানি যে এই হচ্ছে মানে নেক পেন অর্থাৎ সার্ভাইকাল স্পন্ডিলাইসিস কেন হয়। দেখুন, এখানে আমাদের এই ঘাড়ের পিছন সাইডে সাতটি ব্রণ বা ভার্টিব্রা দিয়ে আমাদের হচ্ছে স্পাইনাল কর্ডটি রয়েছে। সেটা যদি কোনো কারণে আঘাতপ্রাপ্ত বা ইনফ্লামেশন হয় তখন কিন্তু আমাদের নানান ধরনের সমস্যা দেখা যায়। সেখানে কি হয়, অনেক সময় ঘাড় ফুলে যায়, সেখানে ব্যথা হয় এবং এই যে আমাদের সাতটি হচ্ছে ভার্টিব্রা বা ব্রণ রয়েছে তার মাঝখানে ইন্টারভার্টিব্রা একটা ডিস্ক রয়েছে, সেটার উপরে যদি লাগাতার একভাবে ফিক্সড ভাবে ঘাড়টাকে সোজা রাখে রেখে আমরা কাজ করতে থাকি তখন একটা চাপ পড়ে, বা কোনো ওজন আমরা মাথায় নিয়ে বয়ে বেড়াচ্ছি তখনও কিন্তু চাপ পড়ে। অনেকের ফুটবল খেলা যারা খেলেন তারা হেড দিতে গিয়ে চাপ পড়ে, তখন কি হয়, সেখান থেকে কিছু নার্ভ বেরিয়ে এসে আমাদের এই সোজাসুজি হাত বরাবর একদম আচ্ছা আঙ্গুলের ডগা পর্যন্ত, এই হাতের ডান হাতের বা হাতের, তো এই যে নার্ভগুলো চলে আসছে সেখানে কিন্তু দেখা যায় এই নার্ভে চাপ পড়ে, তখন কিন্তু এই ঘাড়ে ব্যথা বা হাতে ব্যথা এই ধরনের লক্ষণ কিন্তু আমরা দেখতে পাই। তো কাদের ক্ষেত্রে দেখতে পাই, দেখা যাবে যে যারা অতিরিক্ত মোবাইল দেখছে, মোবাইল দেখতে গেলে কি হয়, সামনে মোবাইল থাকে আর সেই ধ্যানটা কিন্তু মোবাইলের দিকে থাকে এবং ঘাড়টা কিন্তু একদম স্টিফ থাকে, এর কারণেও ঘাড়ে ব্যথা হতে পারে। এবং যারা কম্পিউটার নিয়ে বসে আছে তারা কি করে, একদম কম্পিউটারের মুখামুখি হয়ে একদম ফিক্সড ভাবে ফিক্সড ভাবে ঘাড়টাকে নাড়াচ্ছে না, একদম সেখানে একটা প্রেশার পড়ছে ঘাড়ে। যখনই একটা জিনিস ধ্যান দিয়ে অনেক সময় ধরে আমরা দেখি তখন কিন্তু সেখানে একটু আঘাতপ্রাপ্ত হয় এবং দেখা যায় যে সেখানে ব্যথা হয়। অনেক সময় খেলার সময় যারা ফুটবল খেলে দেখা যায় কি যে ফুটবল খেলতে গিয়ে হেড দেয় তখনও কিন্তু এই ঘাড়ে একটা ঝাঁকুনি লাগে বা ব্যথা লাগে। আবার দেখা গেল যে যারা লেবার শ্রেণীর লোক তারা কি করে, অনেক ওজনদার জিনিস মাথায় নিয়ে বহন করে, তার ফলেও কিন্তু এই ঘাড়ে দেখা যায়। এবং যারা ছাত্র পড়াশোনা করছে তারা কি হয়, তারা একভাবে সেই মানে বই বই পড়তে গিয়ে দেখা যায় যে এই ঘাড়ে কিন্তু একটা পেন হয় বা ব্যথা হয়, ঠিক আছে। আবার যারা দর্জি, টিভির মেকার, আবার ঘড়ির মেকার, এরা কিন্তু দেখবেন সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো একদম ঘাড় মাথা নিচু করে অনেক সময় ধরে সেই কাজগুলো করতে থাকে, তার ফলে সেখানে একটা চাপ পড়ে। তখন কি হয় যে আমি বললাম যে ইন্টার ইন্টার ভার্টিব্রা একটা ডিস্ক থাকে, সেখানে চাপ পড়ে এবং নার্ভগুলো কিন্তু চেপে যায়। তো তার ফলে এই ব্যথা এবং ফুলে যাওয়া এই ধরনের লক্ষণ আমরা দেখতে পাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে কাদের ক্ষেত্রে এই ধরনের ব্যথা হতে পারে, ঠিক আছে, আমরা বুঝে নিলাম। এইবার এর থেকে আপনারা মুক্তি পাবেন কিভাবে? দেখা যায় অনেকেই রাত্রিতে ঘুমা ঘুমাচ্ছে, কি হয়, উঁচু বালিশ নিয়ে ঘুমাচ্ছে, যার ফলে আমাদের বডি আর মাথা বা এই ঘাড় উঁচুর দিকে থাকে, একটা সামঞ্জস্য লেভেল কিন্তু থাকে না। সেই ক্ষেত্রে আপনাকে বালিশটা নিচু করে রাখতে হবে। এর জন্য আপনার ক্যালসিয়াম যুক্ত খাবার খেতে হবে এবং পজিশনটাকে আপনাকে ঠিক করতে হবে। দেখা গেল যে আপনি ল্যাপটপ নিয়ে কাজ করছেন, তাহলে আপনার যেন আচ্ছা চোখ বরাবর ল্যাপটপটা থাকে, তাহলেও কিন্তু এর থেকে আপনারা মুক্তি পেতে পারেন, ঠিক আছে। এইবার আমরা ঘাড়ে ব্যথা যে কিছু লক্ষণ আমরা পাই, দেখা যায় কি এই ঘাড়ে ব্যথার সাথে সাথে আমাদের কিন্তু এই নার্ভগুলো, আমি যেটা বললাম, এই নার্ভগুলো কিন্তু হাতের আঙ্গুল পর্যন্ত চলে আসে। দেখা যায় হাতগুলো ঝিমঝিম করে, অনেকে হাত অসাড় হয়ে আসে, কিছু ধরতে গেলে হাত কাঁপে। আবার অনেক সময় দেখা যায় যে কিছু ধরতে পারছে না, হাতে কমজোরি চলে আসে, এরকম কিন্তু আমরা দেখতে পাই। অনেক সময় মাথা ঘোরা বা বমি বমি ভাব, এগুলোও আমরা লক্ষ্য করে থাকি, ঠিক আছে। তাহলে আপনাদেরকে এই ক্ষেত্রে আপনারা পজিশনটাকে ঠিক করে রাখবেন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার খাবেন, তাহলে কিন্তু এই ঘাড় ব্যথা থেকে আপনারা রিলিফ পেতে পারেন। আর আমি এই হোমিওপ্যাথিক কিছু ওষুধ নিয়ে আলোচনা করছি, আর তার পাশে আমি যেটা বললাম যে একটি ব্যায়াম করতে হবে, সেই ব্যায়ামটা কি দেখুন, আপনারা ভালো করে লক্ষ্য করুন। আপনারা এই মাথাটা নিচু করবেন, নিচু করে এই গর্দনটা এইখানে ঠেকাবেন, ঠেকিয়ে এইভাবে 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 তিনবার করবেন, এদিকে তিনবার, আবার এইদিকে তিনবার। তো এরকম করলে কিন্তু এই ঘাড়ের একটা এক্সারসাইজ হয়। তাতে আপনারা যদি ঘাড়ের কোনো প্রদাহ বা হচ্ছে যন্ত্রণা কষ্ট পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো রিলিফ পাবেন। এই যে ব্যায়ামটা করবেন আপনি কিন্তু একটু ভালো সিটে বসে করবেন, কারণ আপনি দাঁড়িয়ে যেন এটা করতে যান না, তাহলে মাথা ঘুরে পড়ে যাবেন। তো কিছু যেন অবলম্বন থাকে, কিছু ধরে নিয়ে তারপরে এই ব্যায়ামটা কিন্তু আপনাদেরকে করতে হবে, ঠিক আছে।
এই থতনাটা যেন এই বুকের সাথে লাগে, লেগে এইভাবে এইভাবে যতটা ই করতে পারেন দেখবেন আপনার ঘাড়ের এক্সারসাইজ হয়ে যাবে। আর যদি ঘাড়ে কোনো ব্যথা বা যন্ত্রণা বা কষ্ট পেয়ে থাকেন, এই ব্যায়াম করলে কিন্তু আপনি রিলিফ পেয়ে যাবেন। এইবার আমি আসবো হোমিওপ্যাথিক কিছু ওষুধ নিয়ে। দেখা গেল কি যে আপনার ঘাড়টা যখন নাড়াচ্ছেন তখন আরাম পাচ্ছেন, বা কোনো গরম সেক দিচ্ছেন আরাম পাচ্ছেন, নড়াচড়ায় আরাম, কিন্তু যখনই আপনি স্থির থাকছেন, ঘাড়টা নাড়াচ্ছেন না, তখন কষ্ট বোধ হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা Rhustox, এই Rhustox ওষুধটি দুইশো শক্তিতে খাবেন সকালে, দুপুরে, রাত্রিতে, তাহলে কিন্তু আপনার এই ঘাড়ে ব্যথার রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর একটি লক্ষণ আমি বলছি, যদি কোনো ভারী বস্তু তুলতে গিয়ে দেখা গেল যারা লেবার শ্রেণীর লোক ভারী বস্তু তুলতে গিয়ে এখানে মানে মোচ এসে গেল বা একটু মানে ঝাঁকুনি চলে আসলো, বা অনেকেই ল্যাপটপ বা কম্পিউটার বা টিভির মেকার বা ঘড়ির মেকার যারা আছেন এবং যারা ছাত্র পড়াশোনা করছেন একভাবে বা মোবাইল দেখছেন, শোয়ার কম বেশি, সকালে মানে ঘুম থেকে উঠে দেখছেন যে আপনার ঘাড়ে ব্যথা, সেই ক্ষেত্রে আরেকটি ওষুধ সেটা হচ্ছে রুটা। এই রুটা কিন্তু ওয়ান এম শক্তিতে আপনাদেরকে খেতে হবে সপ্তাহে একবার, এক দুই ফোঁটা করে পনেরো মিনিট অন্তর অন্তর তিনবার খেয়ে নেবেন, সপ্তাহে একবার খাবেন। তাহলে কিন্তু আপনার যদি ঘাড়ে কোনো সমস্যা হয়ে থাকে বা যন্ত্রণা, কষ্ট বা ঝাঁকুনি বা কোনো হচ্ছে ওয়েন মানে রক যদি চোট পেয়ে থাকে, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। এইবার এর সাথে সাথে আপনাদেরকে আরো দুটি ওষুধ বায়োকেমিক ফর্মে পাওয়া যায়, সেটা আপনাদেরকে খেতে হবে। যে ওষুধগুলো চালাচ্ছেন Rhustox আর রুটা, তার পাশাপাশি যে ওষুধটাই খান একটা ওষুধের সঙ্গে হচ্ছে ম্যাকফস বারো এক্স এবং ক্যালকেরিয়া ফস বারো এক্স। এই ম্যাকফস আপনারা কেন খাবেন? দেখা গেল যদি কোনো নার্ভে ব্লক এসে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ম্যাকফস বা যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, ম্যাকফস ছটা করে বড়ি একটু উষ্ণ গরম জলের সহিত আপনাদেরকে সকালে, দুপুরে, রাত্রিতে চারটা করে বড়ি খেতে হবে। আর যেটা পটেন্সি ওষুধ বললাম, যদি আপনার দেখলেন যে যদি ঘাড় স্থির রাখেন তাহলে ব্যথা যন্ত্রণা বেড়ে যাচ্ছে এবং ঘাড়টা যদি নাড়াচ্ছেন তাহলে আরাম পাচ্ছেন বা গরম সেক দিলে আরাম পাচ্ছেন, সেখানে আপনারা Rhustox হচ্ছে ওয়েনমেন্ট মলম পাওয়া যায়, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, সেটাও আপনারা হচ্ছে একটু গরম সেক দিয়ে এই মলমটা আপনারা লাগাতে পারেন, ঠিক আছে। আর তার পাশাপাশি যে ক্যালকেরিয়া ফস হচ্ছে বারো এক্স বায়োকেমিকের বললাম, সেটা হচ্ছে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। এটাও আপনারা ছয়টা করে পরি একটু উষ্ণ গরম জলের সাথে চাবিয়ে চুষে আপনাদেরকে খেতে হবে, ঠিক আছে, বোঝা গেল। এইবার একটা খুব সুন্দর। আপনার ঘাড়ে যত রকমের প্রবলেম থাক না কেন, দেখা গেল ঘাড় টেনে ধরছে, খিচে ধরছে এবং হচ্ছে ঘাড় সংক্রান্ত যাবতীয় রোগে একটা মহারথী ওষুধ, সেটা হচ্ছে কস্টিকাম। এই কস্টিকাম আপনারা তিরিশ শক্তিতে খাবেন সকালে, দুপুরে, রাত্রিতে, তাহলে দেখবেন আপনার ঘাড়ের যাবতীয় রোগে, দেখা গেলো ঘাড় খিচে ধরছে, টেনে ধরছে, ঠিকঠাক ঘাড় নাড়াতে পারছেন না, ঘাড়ের যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, এই যাবতীয় রোগের একটি ওষুধ, সেটা হচ্ছে কস্টিকাম। এই কস্টিকাম আপনারা তিরিশ শক্তিতেও খেতে পারেন, দুইশো শক্তিতেও খেতে পারেন। সকালে, দুপুরে, রাত্রিতে এইভাবে খাবেন, দেখবেন আপনার কিন্তু এই ঘাড়ের যন্ত্রণা কমে যাবে। আর একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্পাইজেলিয়া। স্পাইজেলিয়ার কি দেখবেন যে ঘাড়ের বাম কাঁধ থেকে শুরু করে, এই ঘাড়ের বাম কাঁধ থেকে শুরু করে যদি আপনার এই মাঝ বরাবর হাতের আঙ্গুল পর্যন্ত চলে আসে, নেমে আসে, সেখানে যদি হাত পর্যন্ত, এই ঘাড় থেকে শুরু করে হাত পর্যন্ত আপনার হচ্ছে যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু এই পাইজেলিয়া ওষুধটি আপনারা দুইশো শক্তিতে খাবেন সকালে, দুপুরে, রাত্রিতে। এইভাবে যদি আপনারা খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার ঘাড়ের যন্ত্রণা এবং হাতের যে দুর্বলতা, হাতে ঝিমঝিম করা বা একটু মাথা ঘোরানো, এগুলো কিন্তু আপনার কমপ্লিটলি সেরে যাবে। আশা করি আপনারা এই আমি যে ওষুধগুলো নিয়ে আলোচনা করলাম ভালোভাবে আপনারা বুঝতে পারলেন। যদি আপনারা না বুঝতে পারেন আমাকে কমেন্ট বক্সে মেসেজ করে দিবেন, তাহলে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি খুবই প্রয়োজন মনে হয়, দেখা গেল আমার সাথে কথা বলতে চান, তাহলে আমি আচ্ছা নাম্বারটি দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা কল করবেন, আমি আপনাদেরকে আচ্ছা যতটা পারি আমি সহায়তা করব। ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই ভিডিওতে আমি যে সমস্ত ওষুধগুলো নিয়ে আলোচনা করলাম বা একটি ঘাড়ের ব্যায়াম দেখিয়ে দিলাম। আর নতুন বছরের শুভেচ্ছা, দুই হাজার তেইশ সাল চলে গেল, চব্বিশে পড়েছি। সকলেই আপনারা ভালো থাকবেন, পরিবারের সকল লোক সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করে আজকের মতন আমি ভিডিওটি এই পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, নমস্কার।